তিন দিন আগের ঘটনা, বিহার উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের একজন ভদ্র লোক তার মেয়ের বিয়ে ঠিক করেছে, দিন ঠিক হয়ে গেছে, বিয়ে হবে এক সপ্তাহ পরে। জামাই যে হবে সে শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে। যা বুঝে করো, মোবাইলে দেখলাম আমি, খবরে দেখাচ্ছে। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে, মেয়েটাকে থানায় আনা হয়েছে। মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে, आप किससे शादी, किसके पास रहना चाहती है? बोलचे मैं तो अपने जो नया शौहर है, मेरा दामाद है, मैं उसी के पास रहना चाहती हूँ। बोले क्यों? बोले वो मेरे को सब सुख दे रहा, सब सुख, सोने का, पीने का, खाने का, हर चीज का। मेरा जो मर्द है ये अच्छा नहीं, ये हमको सुख नहीं दे पाता, इसीलिए मैंने उसके साथ भाग गया। এটা একটা গেল। আর একটা বিহারে লোকটার বয়স হচ্ছে পঞ্চান্ন, মেয়েটার বয়স হচ্ছে আপনার খুব জোর হলে চব্বিশ। মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে ये कौन है? बोले मेरा पापा है, पहले पापा था, अभी मेरा शौहर है। बोले अजीब बात है, अपने पापा से शादी कर ली। बोले हमारा मर्जी है, हम एक दूसरे से मोहब्बत करते हैं। এখানে আপনাদেরকে একটা মারাত্মক রাসূলের হাদিস শুনিয়ে যাই। ইসলাম is the safety. আল্লাহ রসুল বললেন, যদি কোনো পুরুষ মানুষ, দেখুন আমাদের যাদের মেয়ে আছে, মেয়েকে অনেক বাপ ভালোবাসে না বাসে না? জান দিয়ে ভালোবাসে। আমার দুটো মেয়ে, দুজনকেই ভালোবাসি। ছোট মেয়ে আমার কলিজার টুকরা, কিন্তু জানেন তার সাত বৎসর বয়স হয়ে গেলে তার কাছ থেকে তার বাপের বিছানা আলাদা করে দাও। মহাব্বত একদিকে, শরীয়ত একদিকে। তার বিছানা আলাদা করে দিতে হবে বাপের কাছ থেকে। নাম্বার দুই, অনেক মা সে বলে আমার বেটাকে আমি ভালোবাসি, তোমার ভালোবাসা জায়েজ, কিন্তু ছেলেটার বয়স যখন সাত বৎসর হবে তার বিছানা আলাদা করে দিতে হবে মায়ের কাছ থেকে। সে বাবার পাশে শুবে, মায়ের কাছ থেকে বিছানা আলাদা। এটা শরীয়ত বলছি। লন্ডনের একটা ঘটনা, আজকে এটা ভারতে ঘটেছে। পাঁচ বছর আগে লন্ডনের আদালতে একটা কেস গিয়েছিল, বাপ আর বিটি একে অপরকে বিবাহ করবে। আদালতে কেস গেছে, আদালতে জজ তাদেরকে জিজ্ঞেস করেছে কি ব্যাপার, তুমি তোমার মেয়েকে নিজের মেয়েকে বিয়ে করবে? সে বলছে এর মা মরে যাওয়ার পরে আমি মানুষ করেছি, এক বিছানায় আমরা শুতাম, আমরা নিজেরা বুঝতেই পারিনি কখন আমরা শারীরিক সম্পর্কে জড়িয়ে গেছি। জোরে বলুন নাউজবিল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাই, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। বর্ধমান জেলার লোক পালিয়ে এসে সাঁতরাগাছিতে ঘর ভাড়া নিয়ে বাস করছে, আপনার মৌখালিতে লোকের ঘর ভাড়া নিয়ে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে বাস করছে। মৌখালির লোক মনে করছে এত বড় অলি তো দেশে নাই, আর মৌখালির লোক আমার বর্ধমানের লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে। আর আমার বর্ধমানের লোক মনে মনে ভাবছে এত বড় অলি তো কেউ নাই, কিন্তু দুটোই হারামখোর, জিনা করছে দিনরাত। যদি বলেন কেন? ইসলামী শরিয়া শুনেলেন, আল্লাহর কাছে তিনটে মারাত্মক পাপ। কটা বললাম? নিকৃষ্ট পাপ তিনটে। নাম্বার এক, সেটা হচ্ছে শিরকের পাপ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেউ যদি জেনে বুঝে শিরক করে, আমি সেই গুনাহ জীবনে তাদেরকে ক্ষমা করব না, আমি আল্লাহ জাহান্নামে দেব। সেই পাপটা আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা, আল্লাহর যে ক্ষমতা সেই ক্ষমতা পৃথিবীতে আর কারুর আছে এটা ভাবা, আল্লাহ ছাড়া আর কারুর কাছে ভালো মন্দ চাওয়া। যেমন একটা কথা বলে দিই, আমাদের দেশে দেখবেন লরির ড্রাইভাররা বিভিন্ন বিহার থেকে, উড়িষ্যা থেকে, ইউপি থেকে গাড়ি নিয়ে ঢুকছে, ঢুকছে না ঢুকেনি? আপনার এই রোডে, হাই রোডে ঢুকছে না? এইখানে রোডেতে, রোডের মধ্যেখানে কোথায় একটা মাজার আছে আমি দেখেছি, এই সামনে। হ্যাঁ, যাই হোক, আমি তো প্রায় পেরিয়ে যাই, কালকে আবার যাব আমি চব্বিশ পরগনা, আপনাদের উপর দিয়ে পেরিয়ে যাব। মগরাহাটে জলসা আছে কালকে, আবার পেরিয়ে যাবো আমি, মাদ্রাসা ক্লাস করে আবার আসবো। আমার ভাই, সব থেকে আশ্চর্যের বিষয়, এই লরির ড্রাইভার গুলো মদ খায়, গাঁজা খায়, হারাম কররা, জীবনে নামাজ পড়ে না, কিন্তু ই জানে ওরে বাবা রে, বাবার কবর দে দশ টাকা, দে দশ টাকা, চ জান্নাত রেডি। ও মনে করল আমার গুনাহ সব মাফ হয়ে গেল। এই যে উদ্দেশ্যটা, এই যে ভাবনাটা শুনেলেন, যাদের বাড়িতে মানে কোরআন আছে আপনি ছুটে গিয়ে দেখতে পারেন আমাকে গালি দেওয়ার আগে। সতেরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু। কত পারা বললাম? এই তাড়াতাড়ি বলো, কত পারা? সতেরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইআন লা ইয়াস্তানকিদুহু মিন। হে পৃথিবীর মানুষ শোনো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। আমি আল্লাহ শক্তিশালী আর তারা হচ্ছে শক্তিহীন। এখানে হাজী সাহেব কে কে আছেন হাত তুলেন, হ্যাঁ তাড়াতাড়ি হাত তুলেন। হাজী সাহেব কে কে আছেন? পানিটা দেন। হাজী সাহেব কেউ নেই? মাশাআল্লাহ একটা। আর উমরা করে এসছেন, বিসমিল্লাহ।
আচ্ছা, একজনকে আমি সামনে পেয়েছি মাশাআল্লাহ। মক্কা থেকে মদিনা, মক্কা থেকে কোথা বললাম মদিনা, চারশো সত্তর কিলোমিটার রাস্তা, ঠিক বলেছি তো হাজী সাহেব? চারশো সত্তর। আচ্ছা, কটা মাজার দেখে এলেন? একটাও নয়। আমার বাড়ি থেকে আপনাদের এখানে একশো তিরিশ কিলোমিটার রাস্তা, একশো তিরিশ হাজারের বেশি মাল আছে। আমি বললি খারাপ মলবি। সব থেকে দুঃখের বিষয় উনি দেখে এসছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবীর কবর, ঠিক বললাম না হাদিসে? সেখানে একজন শুয়ে আছেন নবীজির চাচা যান হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বুকটা চিড়ে যুদ্ধের ময়দানে হিন্দা বলে একজন কালিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছিল। আল্লাহ হিন্দাকেও ঈমান দান করেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম সাহাবী শুয়ে আছেন যিনি শহীদ হয়েছেন। শহীদ যারা হবে তারা জান্নাতি না জান্নাতি নয়? জান্নাতি। তো যিনি শহীদ হয়েছেন এরকম সাহাবী শুয়ে আছেন, তার মাজার হলো না, কিন্তু বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের দেশে যে যেখানে পেরেছে বাজার চালাবার জন্য মাজার তৈরি করেছে। আমি পীরের বিরোধী লোক নয়, শ্রদ্ধা করি, সম্মান করি। আমার ভাই, আমার আব্বাজি আমার কাছে বড় পীর, তাকে কতটা সম্মান করি, শ্রদ্ধা করি। আমার মাদ্রাসায় এলে বুঝতে পারবেন, আমাদের মাদ্রাসায় এলে আমি তাকে কতটা রেসপেক্ট করি, ওখানে গেলে বুঝতে পারবেন। আগে চলুন, আমি যেটা বুঝাচ্ছি, দ্বিতীয় নম্বর মারাত্মক পাপ ওয়ালা তাকতুলু, এটা বিবাহিত মহিলা, বিবাহিত পুরুষ, অবিবাহিত মহিলা, অবিবাহিত পুরুষ, তোমরা কান খুলে শুনে নাও, এটা সকলের জন্য নসিহত কোরআন আল্লাহ দিয়েছে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। হে আমার নবী বলে দাও, তোমরা দরিদ্রতার ভয়ে, তোমরা খাওয়াবার ভয়ে পেটের সন্তানকে কতল করো না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে এনেছেন যে যারা নিজেদের পাট পেটের বাচ্চাকে কতল করে, হত্যা করে, আর তারা যদি মনে করে আমরা এরপরে নামাজ পড়ে জান্নাতে যাব, তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। এখন আল্লাহ ক্ষমা করবেন নাকি এটা আল্লাহর উপর ইখতিয়ার। ক্ষমার কোনো রাস্তা হাদিসে নেই, ক্ষমার কোনো রাস্তা কোরআনে নেই। যেহেতু সে নিরীহ প্রাণীকে হত্যা করেছে, পেটের বাচ্চাকে, একটা মানুষকে, যে আসে নিজের রুজি মেপে আসে। নাম্বার তিন, এটা ভালো করে শুনবেন, বিবাহিত পুরুষ, অবিবাহিত পুরুষ, বিবাহিত মহিলা, অবিবাহিত মহিলা। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না।
এইটার সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে এনেছেন হাদিসটা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শাস্তি ঘোষণা করেছেন যে কোনো যদি বিবাহিত মহিলা, কোনো যদি বিবাহিত পুরুষ তারা যদি পরকীয়া করে, আর যদি দেশের আইন শরিয়া যদি ইসলাম হয়, যদিও আমরা যে দেশটায় বাস করছি এটা ভারতবর্ষ, ভারতের কোর্ট আছে, বিচার ব্যবস্থা আছে, সব আছে, কিন্তু যদি ইসলামী শরিয়া হয়, ইসলামী আইন থাকে, তাহলে তাকে হত্যা নয়, জনসমক্ষে নিয়ে এসে তাকে পাথর মেরে মেরে কষ্ট দিয়ে তাদের দুজনকে হত্যা করতে হবে। বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা এরা যদি পরকীয়া করে। আমার বন্ধুগণ, যদি কোনো ব্যক্তি জোর জবরদস্তি কেউ কি যদি ধর্ষণ করে, আর যদি প্রমাণ হয়ে যায় ধর্ষণটা, তাকে হত্যা নয়, তাকে খ্যাপা কুকুর লাগিয়ে, তা না হলে পাথর মেরে মেরে এবং জনসমক্ষে হত্যা করতে হবে। তাকে পাথর মেরে মেরে এবং তাকে খ্যাপা কুকুর লাগিয়ে ছিঁড়ে খাইয়ে দিতে হবে। নাম্বার তিন, যদি অবিবাহিত পুরুষ হয়, অবিবাহিত মহিলা হয়, আর এরা যদি পরকীয়ায় লিপ্ত হয়, এদিকে গাছে বেঁধে জনসমক্ষে এদিকে একশোটা করে চাবুকের বাড়ি মারতে হবে। এই তিনটে পাপ বড় নিকৃষ্ট পাপ। বর্তমানে অনেক পুরুষ মনে করেছে আমি লোকের বউকে নিয়ে পালিয়ে এসেছি, এটা কোনো ব্যাপার নয়, এটা স্যাম্পেলি একটা ব্যাপার। শুনে রেখে দেন, যতক্ষণ পর্যন্ত তার আগের স্বামী ডিভোর্স না দিচ্ছে এবং মহিলাটা তিন মাস দশ দিন ইদ্যত পালন না করছে, তার আগে যদি সে কারোর সঙ্গে চলে যায়, জেনে রেখে দিবেন গোটা পৃথিবীর মৌলবি যদি নিকাহ পড়ায় নিকাহ হবে না, হারাম। এবং বাচ্চা পয়দা হলে সেগুলো হারাম বাচ্চা বলে গণ্য হবে, হারাম আওলাদ বলে গণ্য হবে। যতদিন তার সঙ্গে থাকবে জিনা করার পাপ করা হবে, আগের স্বামীকে তালাক দিতে হবে, ইদ্যত পালন করতে হবে, তারপরে সে অন্য স্বামী গ্রহণ করবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন গোটা পৃথিবীটা হারাম আওলাদে ভরে যাবে। আজকে দেখুন, আমি আপনাদের এখানে জলসা করতে এসেছি, আমি আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম লুবো না মায়ের? কথা বলে না বাবা। আমি যদি ইনাদিকে কেউ কি জিজ্ঞেস করি ভাই আপনার পরিচয় কি, তো বাপের নাম বলবে না মায়ের? বাপের। বাবা যদি কারু মারা যায় তাও কি বলে? কি বলে? আমি মৃত অমুকের সন্তান, বলে না বলে না? আচ্ছা, আপনাদের এখানে ছাগল নেই? আছে তো? আচ্ছা, ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে গায়ের বাচ্চা বলেন না ষাঁড়ের? গায়ের বাচ্চা। জানেন কেন? আল্লাহ কত কুদরতওয়ালা। ইনসানের যে পরিচয় আল্লাহ ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা, আর জানোয়ারের যে পরিচয় ঘটিয়েছেন ওটা মায়ের দ্বারা।
মায়ের দ্বারা যদি বলেন, এটার সঙ্গে এই হারাম আওলাদের কি সম্পর্ক? মারাত্মক সম্পর্ক আছে, ডেঞ্জার সম্পর্ক আছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যুগের শ্রেষ্ঠ ইমাম, তার কাছে এক দল মহিলা এসে প্রশ্ন ছুড়ে দিলেন, হে যুগের ইমাম, আপনি বলুন, একটা পুরুষ ইসলামী শরীয়তে চারটা বিয়ে করতে পারে, কিন্তু একটা মহিলা কেন চারটা স্বামী রাখতে পাবে না? তখন তিনি বললেন, তোমরা আজকে চলে যাও, কাল সকালে এসো, আমি কালকে উত্তর দেব। সেই মহিলারা চলে গেলেন। এখন আপনার আমার নামে অভিযোগ যে মুসলমান চার চার বিবিয়া রাখতে हैं, অনেকজন অভিযোগ করছে। আমি আসামের যিনি মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মাজি, তেনার একটা উক্তি শুনলাম, মিডিয়ার সামনে বলছেন যে মুসলমান চার চার বিবিয়া রাখতে ইসকে উপর ভি কানুন হোনি চাইয়ে। আচ্ছা, চারটা বউ কার আছে? হাত তুলে। আছে? বিয়ে হয়েছে? বিয়ে হয়নি? তাহলে কি করলে এতদিন? এখনো বিয়ে করেনি। এ আমাকে লিখে দিয়েছে একষট্টি বছর বয়সে দিলীপ বাবু বিয়ে করেছেন, এই বিষয়ে কিছু বলবেন? দিলীপ বাবু বিয়ে করলে আপনি করেননি এখনো? কি করলে? সকালবেলায় মাঝে মাঝে হাঁটবেন, প্রেম হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে। কথাটা বুঝতে পারেননি আমার ভাই? দেখুন, চারটা বউ কারুর নাই, আছে কারুর? হাত তুলেন তো, চারটা বউ কার আছে? একটাতেই ঝামেলা শেষ নাই। দিল্লি কা লাড্ডু जो খায়গা ও ভি পছতাएगा, जो না খায়গা ও ভি পছতাएगा। যাদের হইছে তারা বুঝতে পারছে কি ঝামেলা, আর যাদের হয়নি তারা খালি ভাবছে আমারটা কবে হবে। আচ্ছা, কোন পুরুষ সে যদি দ্বিতীয় বিবাহ করতে চায়, কি দ্বিতীয় বিবাহ করতে চায়, তার আগের বউয়ের কাছে ইজাজত নিতে হবে না হবে না? হবে। আচ্ছা, এরকম ভালো বউ কারুর আছে? আপনি এই জলসা শুনে গিয়ে বলবেন যে হুজুর তো এসেছিল, এসব বলে গেল, তো কালকে আমি আর একটা বিয়ে করব, তো তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে? কারু বউ ইজাজত দিবে? ওই জন্যে আলেম আর সাধারণের পার্থক্য। ইসলামী শরীয়ত হচ্ছে বিবির কাছে অনুমতি নিবার কোনো প্রয়োজন নাই দ্বিতীয় বিয়ে করার জন্য। বিবির কাছে অনুমতি লাগবে না, আপনি করতে পারেন। অনেকজন মনে মনে ভাবছে এতদিন একটা ভালো হুজুর পেয়েছি, কাল কি করব, তুইও মার খাবি আমিও খাবো। এটার মানে ওইটা নয়। চারটা বিয়ে করা অনুমতি আছে, কিন্তু শর্ত সাপেক্ষ, আপনাকে প্রয়োজন মোতাবেক। যেমন একটা বলে দিই, আপনি যদি দ্বিতীয় বিবাহ করতে চান, আপনার প্রয়োজন পড়ে, সর্বপ্রথম আপনার দিলকে জিজ্ঞেস করুন, যদি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারো তবেই তুমি বিয়ে করতে পারবে। যদি তোমার মনে সন্দেহ থাকে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। কটা বললাম? একটাই যথেষ্ট। এরপর সময় পরিস্থিতি কি, ডাক্তারে বলেছে তোমার আর বাচ্চা হবে, আপনি বংশ বিস্তারের জন্য দ্বিতীয় বিবি গ্রহণ করতে পারেন। বর্ধমানে আমার একজন বন্ধু আছেন, খুব ভালো অন্তরের বন্ধু একদম, নাসির ভাই। আমি সময় পেলে যখন জলসা থাকে না আমি মাঝে মাঝে চা খেতে যাই। বড় নার্সিংহোম আছে বর্ধমান টাউনে, আশা নার্সিংহোম, আমার খুব কাছের মানুষ। আজকেই জোহরের পরে ফোন করেছিলেন আমাকে যে ভাই একটা মাসলা জানতে। কি, একজন ভদ্র মহিলা এসেছেন মুসলিমদের, তো ডাক্তারে বলে দিয়েছে তার স্বামীর বাচ্চা হবে না, প্রবলেমটা স্বামীর। এখন সে কি টেস্ট টিউব বাচ্চা নিতে পারে, মেশিনের বাচ্চা? আমি বললাম জায়েজ আছে, তবে বীর্যটা স্বামীরই হতে হবে, স্ত্রীর এবং স্বামীর দুজনের বীর্য হতে হবে। দুজনের মধ্যে একজনের বীর্য যদি আলাদা হয়, ইসলামী শরীয়তে বাচ্চাটা হারাম বাচ্চা, অবৈধ বাচ্চা। এইটা হচ্ছে মাসলা, এটা হচ্ছে ফতোয়া। মেশিনের বাচ্চা আধুনিক যুগ, টেকনোলজির যুগ, আপনি নিতে পারেন যদি আপনার এই দিকে বাচ্চা না হয়, কিন্তু মাথায় রাখতে হবে ইসলামী শরিয়া হচ্ছে যে বীর্যটা স্বামী স্ত্রী উভয়ের হতে হবে, দুজনের মধ্যে একজনেরটা যদি আলাদা হয় জায়েজ হবে না। এরপর আপনি কি করবেন? সে বললে কি করব? আমি বললাম তোমার বোনের বাচ্চা নিয়ে মানুষ করো, কোনো এতিম বাচ্চা নিয়ে মানুষ করো। কেউ বাচ্চা ফেলে দিয়ে চলে যায় অনেক সময় হসপিটালে, নিয়ে নাও। আমাদের বর্ধমানে ঘটনা ঘটেছে, আমাদের কাছের মানুষ একজন বাচ্চা হতে এসছে বিহার থেকে, বিহার থেকে বাচ্চা হতে বর্ধমান টাউনে এসছে ডেলিভারি। তো তার শ্বশুর ঘরের লোক বলেছে তার দুটো মেয়ে আছে, তৃতীয় নম্বর মেয়ে হলে সেই মেয়েকে তারা নিবে না। কতটা নিষ্ঠুর বুঝেলেন সময়। তো আল্লাহর কি কুদরত, তার তৃতীয় নম্বরটাও মেয়ে হয়েছে। তো একজনের বাচ্চা হয়নি, সে দেখলে এই হারাম পদ্ধতিতে যাব না, তারা বাচ্চাটা নিয়ে নিয়েছে। বাচ্চাটা মানুষ করছে, এখন বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। অনেক সুন্দর কথা। আমি একদিন কথা বললাম, আমাকে বলছে ভালো আছেন, আপনি খাবেন? তো চকলেট খাচ্ছে। আমি বললাম আমাকে দাও, বলে আপনি নিবেন। এত সুন্দর কথা বলছে। তো এই বাচ্চা ছেলেটাকে মানুষ করছে, এইটা জায়েজ আছে, আপনি মানুষ করতে পারেন। কারো বাচ্চা নিয়ে, ভাইয়ের বাচ্চা, বোনের বাচ্চা, ফুপুর বাচ্চা কিংবা কোনো এতিম বাচ্চা আপনি নিয়ে মানুষ করতে পারেন। এরপর অনেকজনের প্রশ্ন থাকবে যে আমি যে কোনো ধর্মের একটা শিশু বাচ্চা নিতে পারি। অবশ্যই আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
আপনি যে কোনো ধর্মের মানুষের বাচ্চা আপনি নিয়ে মানুষ করতে পারেন। এরপর সে আপনার নাসালে চললে ভালো, আপনি তাকে তারবিয়ত দিবেন ইসলামে, সে ইসলাম পাবে। আর যদি আপনি তাকে না দিতে পারেন, সে তার বিচার আল্লাহ করবেন। পরবর্তীতে আমার ভাই, সকালবেলায় মহিলারা আসবেন, রাতের বেলায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাড়িতে খানা খেতে বসলেন। এমন সময় তার মেয়ে তাকে জিজ্ঞেস করলেন, আব্বা আপনি যে এত পেরেশানির মধ্যে আছেন, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো টেনশনে আছেন। বললে হ্যাঁ মা, আমাকে মহিলারা প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি। কি? একটা পুরুষ চারটা ইসলামী শরীয়তে বিয়ে করবে, একটা মহিলা কেন পাবে না? বলে এক কাজ করুন, কালকে সকালে মহিলাগুলোকে আমার কাছে পাঠান। বললে পারবে? বলে হ্যাঁ, আমি উত্তর দেবো। বিসমিল্লাহ। বললে তাহলে ঠিক আছে। সকালবেলায় মহিলারা হাজির। বললে তোমরা আমার মেয়ের কাছে চলে যাও, তোমাদের উত্তর রাখা আছে। মহিলারা চলে এলো। তিনি বললেন, শোনো তোমরা সবাই বসে যাও। সবারই হাতে একটা করে বাটি ধরিয়েছে, কাটোরা, আর বললে পর্দার আড়ালে যাও, নিজের নিজের স্তন থেকে অল্প করে দুধ বের করে নিয়ে এসো। প্রত্যেকটা মহিলা দুধ বার করে এনেছে। সেই যুগটা কিন্তু টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। দুধগুলোকে একটা ডিব্বার মধ্যে ঢেলে দিলেন, সব দুধ মিক্স হয়ে গেল। এরপরে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মেয়ে বললে, শোনো, এই দুধগুলো তোমরা নিজের নিজের দুধ বেচে বার করে নাও। তারা বললে, তুমি একটা পাগল মহিলা, তুমি পাগল হয়ে গেছো, দুধগুলো মিক্স হয়েছে, এটা আর বার করা যাবে না। তখন তিনি উত্তর দিলেন, আমি পাগল নয়, পাগল তো তোমরা হয়ে গেছো। শুনে রেখে দাও, পাগল আমি নয়। একটা ছাগল যদি মাঠে চড়তে যায়, পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে যাবে, পাঁচটা ষাঁড় মিলামিশা করবে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমরা যদি চারটা স্বামী রাখতে চাও, দ্বন্দ্ব দাঁড়িয়ে যাবে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে। আর তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। আল্লাহ জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা ঘটিয়েছেন, আর ইনসানের পরিচয় বাপের দ্বারা। আমার ভাই, আমার বন্ধুগণ, যাদের কাছে বড় মোবাইল আছে, স্ক্রিন টাচ, গুগল খুলেন, সার্চ করুন, London, Africa, America, Japan, German, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, ব্রাজিল, অস্ট্রেলিয়া, স্পেন, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে, তারা ইচ্ছা করলে মায়ের পরিচয়েও বাঁচতে পারবে, মায়ের পরিচয়েও তারা থাকতে পারবে, বাপের প্রয়োজন হবে না। তিন মাস আগেকার ঘটনা, একজন দামি ফুটবলার, একজন দামি ফুটবলার, তিনি যদিও তার নামটা উচ্চারণ করব না আমি, তার গার্লফ্রেন্ড, বউ নয় গার্লফ্রেন্ড, প্রেগনেন্ট, ফেসবুকে ফটো দিয়েছে আমি প্রেগনেন্ট আছি, পেটের ছবি দিয়েছে। তার ওই ফুটবলার বয়ফ্রেন্ড ফেসবুকে নাম পোস্ট করছে, দুটো নাম লিখেছে, বেটা ছেলে হলে এই নাম রাখবো, মেয়ে হলে এই নাম রাখবো। এই মেয়েটা তার গার্লফ্রেন্ডটা দ্বিতীয়বার পোস্ট করছে, আমার পেটে যে বাচ্চাটা আছে এটা তোমার সন্তান নয়, তোমার সাথে ঝগড়া হওয়ার পরে আমি অন্য পুরুষের সাথে মিলামিশা করেছি, বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। হারাম আওলাদ ইসলামী শরীয়তে কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। আর হারাম বাচ্চাগুলো এইভাবে প্রমোট হবে। আজকে কলকাতার সাইডে আছেন, কলকাতার সামনে বুকের ওপরে বসে আছেন আপনারা, সকালবেলায় উঠে যান কলকাতায় দেখতে পাবেন, কলকাতাতে স্বামী স্ত্রীর থেকে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বেশি হয়েছে। এরা বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড বানাতে শুরু করেছে। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। আর তাদের মধ্যে বিবাহ থাকবে না, তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে থাকবে। বাচ্চা হবে, বাপের প্রয়োজন হবে না, তারা মায়ের পরিচয়ে বাঁচবে, বাপ বাপের কোনো পরিচয় থাকবে না। এটা গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। কিয়ামতের মারাত্মক আলামত। কিয়ামত আসার পূর্বে গোটা পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে। যাদের মনে মনে হচ্ছে ইসলাম মিটে যাবে তারা শুনে যান, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, কিয়ামতের পূর্বে খোরাসান থেকে একটা দল বের হবে। প্রথমে মুসলমানরা মনে করবে, পৃথিবীর মানুষ মনে করবে ইসলাম বিনাশ হয়ে যাচ্ছে, ইসলাম শেষ হয়ে যাবে। কিন্তু খোরাসান থেকে, খোরাসান মানে হচ্ছে উঁচু নিচু পাহাড় পর্বত জায়গা, সেখান থেকে এমন